হেই গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখার জন্য। তো শুরুতেই রিকোয়েস্ট করব, তুমি যদি একেবারে আমাদের ভিডিওটি নতুন দেখে থাকো তাহলে ডিসক্রিপশনটা চেক করো, সেখানে চেক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। টেলিগ্রামে অবশ্যই জয়েন করে নেবে, কারণ আমরা প্রতিনিয়ত হিডেন ট্রিক্স অ্যান্ড ট্রিক তোমাদের জন্য শেয়ার করে থাকি, যেগুলো ফলো করলে তোমরা প্রতি মাসে অনলাইন থেকে ভালো পরিমাণে একটা টাকা আর্ন করতে পারবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছো, যদি আমাদের ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। সো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। তো আজকের ভিডিওটিতে আমি মূলত তোমাদেরকে একটি আর্নিং স্ট্র্যাটেজি শেয়ার করব, যেটা ফলো করে তোমাদের খুব কম পরিমাণ ডলার থাকা সত্ত্বেও তোমরা ভালো পরিমাণ একটা রেওয়ার্ড গ্র্যাব করতে পারবে। তো আমি যদি বলি, তোমাদের কাছে যদি মিনিমাম $100 থেকে $200 থাকে এবং যদি তোমার সেটা লক করার মতো সামর্থ্য না থাকে, লাইক তোমার বাইন্যান্সে $100 আছে বা $200 আছে, তো সেটাকে কাজে লাগিয়ে তুমি কিভাবে $5,000 plus up to 5,000 to $10,000 airdrop grab করবে, সেই আর্নিং স্ট্র্যাটেজিটা মূলত আজকের ভিডিওতে আমি শেয়ার করব, যেটা সাধারণত আমি আমার যে নতুন প্ল্যানে কাজ করছি সেই প্ল্যানের একটা অংশ বলতে পারো। তো যেহেতু আমি নিজে স্ট্র্যাটেজিটা ফলো করব, সেক্ষেত্রে আমি আমার এক্সপিরিয়েন্স বা আমার অভিজ্ঞতা থেকে তোমাদের জন্য এটা শেয়ার করছি, যাতে করে আমার সাথে সাথে তোমরাও এই স্ট্র্যাটেজিটা ফলো করে ভালো পরিমাণে একটা রেভিনিউ করতে পারো বা রেভিনিউ গ্র্যাব করতে পারো। ওকে, সো যাই হোক, আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে যে কয়েকটা ডেক্সে আমরা কাজ করব। লাইক এখানে আমি মোটামুটি কয়েকটা লিস্ট করেছি, যে টোটাল 5টা ড্যাপস আমি তোমাদেরকে দিব। এগুলো এক্সচেঞ্জ বলতে পারো, ড্যাপস বলতে পারো। তো তাদের মোটামুটি তোমার আপকামিং এয়ারড্রপ কনফার্ম। জাস্ট আমরা যদি তাদের এখানে তোমার প্রতিনিয়ত ট্রানজাকশন কমপ্লিট করে প্রতিনিয়ত আমরা অ্যাক্টিভিটিস এখানে দেখাতে পারি, তাহলে মূলত আমরা আপকামিং ভালো একটা রেওয়ার্ড আমরা গ্র্যাব করতে পারবো। তো এখানে আমি প্রত্যেকটা জিনিসে আমি তোমাদের জন্য সুন্দর করে লিখে দিয়েছি, like if you have only 100 to $200, this is for you upcoming 5,000 to 1,000 airdrop preparation. তো এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে কয়েকটা ড্যাপস অ্যাড করেছি। লাইক প্রথম হচ্ছে আমি জাম্পার অ্যাড করেছি। এগুলো সাধারণত আমাদের সত্যি কথা বলতে আমরা আগে যে ক্যাটালগে কাজ করতাম বা আগে যে সিস্টেমে কাজ করতাম, তো ওই সিস্টেমটা আসলে মানে তোমার এটা আমারই পছন্দ ছিল না, তো এই জন্য আমি সিস্টেমটা চেঞ্জ করেছি, যার জন্য আসলে এই ধরনের কাজগুলো ইতিপূর্বে তোমরা হয়তো দেখোনি। তো এখন থেকে আস্তে আস্তে করে এগুলো দেখবে। একটু ঝামেলার কাজ, বাট আমি তো আছি না, তোমাদেরকে বুঝিয়ে দিব সুন্দর করে।
সো এখানে আমরা যেটা করবো, আমাদের যে ডলারটা আছে সেই ডলারটা কাজে লাগিয়ে আমরা কয়েকটা ড্যাপস ইউজ করে রাখবো, যে ড্যাপস গুলোতে আমরা প্রতি সপ্তাহে ইন্টারাপ্ট করব। মিনিমাম একটা থেকে দুটো ট্রানজাকশন করার ট্রাই করব প্রতি সপ্তাহে, এবং এটা আমরা আমাদের উইকলি বেসিস কাজ হবে। আমাদের একটা ডেইলি বেসিস ওয়ার্ক আছে, তো এটা হবে উইকলি বেসিস, মানে প্রতি সপ্তাহে একবার করে কাজ করা হবে এখানে। তো ইনশাল্লাহ আশা করা যায় যে এখান থেকে তোমরা 5,000 to $10,000 grab করতে পারবে আস্তে আস্তে করে, এটা ধারাবাহিকভাবে আর কি, পর্যায়ক্রমে। তো ভিডিওটা আসলে একটু লং হবে, আর তার জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, বা বুঝতে হবে এখানে ডলারের অ্যামাউন্টও বেশি, সো লং আমাকে করতেই হবে, কিছু করার নাই। তো যাই হোক, এখানে আমরা ফার্স্ট যে ড্যাপসটাতে আমরা ইন্টারাপ্ট করব সেটা হচ্ছে জাম্পার এক্সচেঞ্জ, এবং এখানে Jumper hasn't launch token yet, মানে জাম্পার এক্সচেঞ্জ এখনো, আমি যেটা বলেছি আর কি, জাম্পার এক্সচেঞ্জ এখনো তাদের টোকেনটা লঞ্চ করেনি। ভেরি সুন তারা টোকেনটা লঞ্চ করবে। তবে এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা স্টারগেট রাউটারটা চুজ করবে আমাদের কাজটা কমপ্লিট করব। তাহলে আমরা এট the same টাইমে আমরা ডাবল বেনিফিটেড হব। এক হচ্ছে জাম্পার এক্সচেঞ্জ যখন তাদের টোকেন লঞ্চ করবে সেখানে এয়ারড্রপের জন্য এলিজিবল হব, সাথে সাথে আমাদের লেয়ার জিরো সেকেন্ড এয়ারড্রপের জন্য আমরা এলিজিবল হব, সেটা হচ্ছে স্টারগেট ইউজ করার জন্য। Okay, so let's go to the work. এখন তোমাকে যেটা করতে হবে, সবকিছু কিন্তু ডলারের খেলা, এখানে ফ্রিতে কাজ করতে পারবো না। তবে তোমার যেটা 50 থেকে $100 হলেও তুমি এই কাজগুলো করতে পারবে। এটা ফ্রি না, এটা তোমার ওয়ালেটে থাকবে, জাস্ট সামথিং একটা ফি দিলে তোমার আপকামিং যে অপরচুনিটি গুলো আসবে সেগুলোতে তুমি এলিজিবল হতে পারবে। সো what ever, আমি জাম্পার এক্সচেঞ্জের যে <clears throat> সরি আমার গলা বসে গেছে কথা বলতে বলতে, জাম্পার এক্সচেঞ্জের আমি ইন্টারফেসটা ওপেন করে দিলাম। অ্যান্ড ওপেন করার পর এখানে তোমার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবা। তো ফার্স্ট অফ অল তোমরা যেটা করবে, এখান থেকে তোমার ওয়ালেটটা কানেক্ট করে ফেলবে। ওকে, এই যে ওয়ালেটটা কানেক্ট করে ফেলবে, লাইক মেটামাস্কটা কানেক্ট করে ফেলবে আর ফান্টম ওয়ালেটটা কানেক্ট করে ফেলবে, তাহলে তোমার কাজটা করতে সুবিধা হবে আর কি। তো এখানে আসার পর তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার ব্রিজ। প্রথমত আমি তোমাদেরকে ট্রানজেকশন হিস্ট্রিটা দেখাচ্ছি, এটা হচ্ছে ট্রানজেকশন। তো এখানে ক্লিক করার পর দেখো আমি $5,000 নিয়ে আমি এই কাজগুলো কমপ্লিট করবো এখন থেকে। তো দেখো আমি প্রথমত যেটা করেছি, আর নিচ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে অক্টোবরের 26 তারিখে আমি একটা ট্রানজেকশন করেছি। মানে আগে যেই ওয়ার্ক প্রসেসটা ফলো করতাম বা স্ট্র্যাটেজিটা ফলো করতাম সেটা আসলে মানে খুব একটা কাজের না। দেখো এখানে কোনো ট্রানজেকশনই করা হয়নি। আর আজকে জানুয়ারি 6 তারিখে, মানে আজকে আমি কয়েকটা ট্রানজেকশন করেছি। লাইক প্রথমত যেটা করেছি, প্রথমত সোল থেকে বেজ নেটওয়ার্কে নিয়ে আসছি। এতে করে হবে কি, আমাদের বেজের ট্রানজেকশন কাউন্ট হচ্ছে, পাশাপাশি তোমার বেজ এয়ারড্রপ আমরা এলিজিবল হয়ে যাব, ঠিক আছে? আপকামিং বেজ এয়ারড্রপে আমরা পার্টিসিপেট করতে পারবো। তারপর এখানে তোমার এই যে বেজ থেকে আবার আরবিট্রামে নিয়ে গেছি, ঠিক আছে? এতে করে হবে কি, আরবিট্রামের সেকেন্ড এয়ারড্রপ কিন্তু এখনো আছে, ঠিক আছে? আরবিট্রামের সেকেন্ড এয়ারড্রপ আসবে, সো ওখানে আমরা একটা ট্রানজাকশন কাউন্ট হয়ে গেল। তারপরে যেটা করছে, আরবিট্রাম থেকে আবার অপটিমিজম আপকামিং 6 এয়ারড্রপ কামিং, ঠিক আছে? এখানে যদি আমরা লিখি অপটিমাইজাম, আচ্ছা স্পেলিং কি ভুল হলো দেখি। তো দেখো আমি অপটিমিজম লিখে সার্চ, আহা আবার ইউ চলে আসছে, অপটিমিজম লিখে সার্চ করছি। তো সার্চ করার পর আপকামিং অপটিমিজম এয়ারড্রপ, এই তো কোথায় গেল, এই যে আপকামিং অপটিমিজম এয়ারড্রপ 6 সেলফ মেড, এই যে একটা ভিডিও করা আছে। তো এটা কিন্তু এখনো পেন্ডিং, এটা কিন্তু ভেরি সুন চলে আসবে। তো এটা চলে আসবে, দেন এখানে কিন্তু আমার এই ট্রানজাকশনটা সাপোর্ট করবে। তারপর আবার কি করলাম, তারপর আবার বেস থেকে আর কি বলি অপটিমিজম থেকে আমি সোলানাতে নিয়ে গেলাম। ওকে, তো চলো আমরা ট্রানজাকশনটা কিভাবে করতে হবে সে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমত এই জায়গাটা ক্লিক করবো, ক্লিক করার পর দেখো অনেক নেটওয়ার্ক আছে, মানে পুরো 14 গোষ্ঠী তুমি এক্সচেঞ্জ করে ফেলতে পারবা, সোয়াপ করে ফেলতে পারবা। তো খুব সম্ভবত I think আমাদের বেজ নেটওয়ার্কে ফান্ড আছে। তো বেসটা চুজ করলাম, বেসটা চুজ করার পর মানে মাঝে মাঝে পুরো এটা ভন্দা হয়ে যায়, দাঁড়াও দেখতেছি আমি। আর প্রথমত বেসটা চুজ করলাম, তারপর ধরো ইউএসডিসি আছে আমাদের কাছে, ইউএসডিসিটা চুজ করলাম। তারপর এখান থেকে নেটওয়ার্ক ধরো আমরা অপটিমিজম চুজ করলাম। ওকে, তারপর অপটিমিজমের ইউএসডিসিটা আমরা ইয়ে করব, এখানে ইউএসডিসি। ওকে, এই যে অপটিমিজম। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ইউএসডিসি থেকে, মানে বেজের ইউএসডিসি থেকে আমরা অপটিমিজমের ইউএসডিসি তে নিয়ে যাব। তো এখানে ধরো একটা ম্যাক্স দিয়ে দিলাম। তো এখানে রিকমেন্ডেড তোমার লেখা আছে, আমরা চলো রিকমেন্ড তার দেখে আসি। এখানে আমরা স্টারগেটটা ইউজ করবো। ওকে, তাহলে আমরা ডাবল এয়ারড্রপ পাবো। তো দেখো এটা হচ্ছে মায়ান, এটা মায়ান, এটা মায়ান, কোথায় গেল, কোথায় গেল, ব্যাক করি। এটা হচ্ছে মায়ান, এটা ইউজ করলে তুমি মায়ান এয়ারড্রপ পাবা, আপকামিং মায়ান এয়ারড্রপ আছে, ওখানে তুমি এলিজিবল হয়ে যাবা, ঠিক আছে। আর এটা হচ্ছে সার্কেল, সার্কেলের অলরেডি চলে গেছে, এটা ইউজ করবো না। আর এটা হচ্ছে স্টারগেট, এটা হচ্ছে লেয়ার 0 সেকেন্ড এয়ারড্রপ আসতেছে, তো সেখানে আমাদের এলিজিবল হওয়ার জন্য আমাদের এই রাউটারটা আমরা ইউজ করব। তো দেখো আমি পাঠাবো 5075.94 আর পাবো হচ্ছে 5075 দশমিক 75, ঠিক আছে। তো সামথিং একটু ডিফারেন্স আছে, সাম লাইক সাথে কিছু ফি আছে, ব্রিজ ফ্রি তো তোমাকে দিতে হবে এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে। তো ধরো আমরা এটা চুজ করলাম, তো চুজ করার পর এখন আমরা যেটা করবো স্টার্ট ব্রিজে ক্লিক করব। স্টার্ট ব্রিজে ক্লিক করার পর তারপর তোমার এখানে ট্রানজাকশনটা চলে আসবে। এই যে দেখো একটু লোডিং হওয়ার জন্য সময় দিবে, নাহলে কিন্তু স্পেন্ডিং ক্যাপ হচ্ছে 5076, অর্থাৎ আমাদের ওয়ালেট থেকে 5076, 5000 প্রায় 76 চলে যাবে। এই যে এটা আমরা এটা কনফার্ম করলে এটা আরেকটা সোয়াপ মারলে এটা ব্রিজ হয়ে যাবে। তো আপাতত আমি এটা দেখাবো না, কারণ এভাবে দেখাইতে গেলে ট্রানজাকশন হতে অনেক সময় লাগে, বুঝতে পেরেছো? তো তোমরা এটা নিজ দায়িত্বে শুরু করবে আস্তে আস্তে করে। ওকে, আমরা এটা ব্যাক করে দিই। ব্যাক করার পর দেখতে পাচ্ছ আমাদের ট্রানজাকশন কিন্তু আছে। তো এখানে আরো কিছু বিষয় আছে জাম্পার এক্সচেঞ্জে, লাইক তারা নতুন করে একটা পয়েন্ট সিস্টেম ইয়ে করছে কয়েকদিন আগে। এই পয়েন্ট সিস্টেম এনে তারা যেটা করছে একটা এয়ারড্রপ দিয়ে দিছে, ওইটা তো আমরা এলিজিবল হই নাই, কারণ ওখানে আমরা ইউজও করি নাই আগে, তো কেমনে এলিজিবল হবো। এখানে মিনিমাম রিকোয়ার্ড ছিল হচ্ছে 15 লেভেল, তো আমার দেখো মাত্র 2 লেভেল আছে। ওকে, তো এই পয়েন্টগুলো যে কিভাবে আর্ন হয় সেটা আমি আসলে জানি না, তবে কয়েকটা টাস্ক আমি কমপ্লিট করেছি, এগুলো থেকে আমার এই যে 5 5 10 আর্ন হয়েছে। তোমরা ট্রাই করবে যে এগুলো হয় কিনা। আর ট্রানজেকশন থেকে এটা পয়েন্ট আর্ন হবে, তবে কত পয়েন্ট আর্ন হবে যেহেতু আমি আজকে এই কাজটা শুরু করলাম সেক্ষেত্রে আমি এটা এক্স্যাক্টলি তোমাদেরকে বলতে পারছি না, বাট এটা লিডার বোর্ড আছে। লিডার বোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছি প্রায় 13,85,936 ওয়ালেট থেকে এই জাম্পার এক্সচেঞ্জে প্রতিনিয়ত ব্রিজ হয়। মানে চিন্তা করো ভাই, আমার এটা হচ্ছে যে তোমার এটা হচ্ছে আমার সিরিয়াল, তার মানে আরো আছে, ঠিক আছে। আর এখানে পয়েন্টগুলো খুব সম্ভবত একটা ট্রানজেকশন করলে মনে হয় একটা এক্সপি দেয়, তো এটা আমি শিওরলি জানি না, তবে আগামীকালকে আমার এক্সপি অ্যাড হবে কিছু, কারণ আজকে মোটামুটি 20 থেকে 25,000 ডলারের একটা ভলিউম আমি করেছি, তো সেক্ষেত্রে এখানে কিছু ইয়ে পাবো, মানে পয়েন্টস আগামীকালকে পেতে পারি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমার জাম্পার প্রোফাইল আছে, প্রোফাইলটা তুমি সেট আপ করে নিও। আর জাম্পার এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জটা আরো মজার, মানে এক্সচেঞ্জটাতে হবে কি তুমি তোমার ওয়ালেট হিস্ট্রিটা দেখতে পাবে, মানে তোমার ওয়ালেটে কি কাহিনী করতেছো তুমি বা কি আসে বিষয়ে। যে ধরো আমি আমার ওয়ালেটটা সার্চ করলাম, দিলাম এন্টার করে, তো এন্টার করে দেখো আমার এখানে ওয়ালেটের টোটাল ট্রানজেকশন হয়েছে 5টা, আর এখানে টোটাল ভলিউম হচ্ছে 20,000 ডলার প্লাস। তো ওই কোনটা থেকে কোনটা কি করতেছে এগুলো কিন্তু সব এখানে আছে, ঠিক আছে। তো এটা ভালো দিক। তো জাম্পার এক্সচেঞ্জে আমরা টাইম ওয়েস্ট না করি আমরা চলে যাচ্ছি ওয়ার্ম হলে। ওকে, তো ওয়ার্ম হলে বাকিগুলোতে আমি টাইম বেশি ওয়েস্ট করবো না, জাস্ট প্রথমটাতে একটু দেখা দিলাম। তো সেম ভাবে এখানে ক্লিক করবা, ক্লিক করার পর ধরো আমাদের বেজে আছে, আর বেজে আমাদের ইউএসডিসি আছে। তারপর এখান থেকে ধরো আমরা এটা কোথায় নিব, আমরা ধরো এটা অপটিমাইজামে নিব, অপটিমাইজাম চুজ করলাম।
আচ্ছা এটা ঠিক আছে। তো তারপর এটা এরকম বন্ধ হয়ে আছে কেন? আচ্ছা ঠিক আছে। এই যে ধরো আমাদের ইয়েটা কি যেন বলে এখানে, ও আচ্ছা আচ্ছা, এখানে আদার্সে ক্লিক করে অপটিমাইজামটা চুজ করতে হবে, তারপর হচ্ছে তোমার ইউএসডিসিটা, হ্যাঁ এবার আসছে। ওকে, তো ধরো আমাদের ফান্ড আছে বেইজে, তো বেজ থেকে আমরা অপটিমাইজামে নিব। তো অপটিমাইজামে নিলে এখানে দেখো এই জায়গায় কিন্তু একটু ফি আছে। এই যে তুমি যদি ফার্স্টে করতে চাও তাহলে এটা মায়ানে হবে, বাট $3.21 ফি দিতে হবে। আর যদি একটু স্লোলি করতে চাও, লাইক এটা 18 মিনিট লাগবে। ওকে, এটা 18 মিনিট লাগবে। তো সেক্ষেত্রে তুমি মায়ানটা চুজ করতে পারো, এটা 21 মিনিট লাগবে, বাট ফি তোমার 00 যাবে, ঠিক আছে। আমি এখানে ট্রানজাকশন গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখানে আমি মোটামুটি 3টা ট্রানজাকশন কমপ্লিট করেছি। তো ফার্স্ট হচ্ছে তোমার সোল থেকে 1 ঘন্টা আগে, এখানে আবার $5,000, এখানে 5,000 প্লাস, এখানে 5,000 প্লাস, মোটামুটি $15,000 মতো আমি এখানে ভলিউম করেছি। তো সময় কিন্তু বেশি হয় না, মাত্র 1 ঘন্টা আগে। এখানে আবার এক্সপ্লোরার আছে, আচ্ছা এখান থেকেও তুমি চাইলে তোমার ট্রানজাকশন গুলো সব দেখতে পারো, ঠিক আছে। যে আমি যদি এখানে একটা সার্চ করি, দিলাম এন্টার করে, ওকে, তো দেখো এই যে সবগুলো আমার যে ট্রানজাকশন গুলো করেছি 5,000 5,000 5,000, এগুলো কিন্তু সব এখানে দেওয়া আছে। ওকে, তো এই তো হয়ে গেল। ধরো লাইক একটা কথার কথা, এই যে ধরো এটা চুজ করলাম, তো চুজ করার পর দিলাম review transaction, then confirm transaction দিলে তো এখন আমাদের মেটামাস্কে পারমিশন যাবে, মেটামাস্কে পারমিশন যাবে, এই যে পারমিশনটা চলে আসছে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি কনফার্ম করবো না কারণ অলরেডি আমি ট্রানজাকশন করেছি। ফি খুবই কম গিয়েছে, বাট এখানে একটু বেশি, এই রাউটারটা একটু বেশি দেখাচ্ছে, তো তোমরা একটু সময় নিয়ে করবে, don't worry. ওকে, তো দেখো আমি যদি এটা কনফার্ম করি তাহলে কিন্তু এটা রিচ হয়ে যাবে। তো আপাতত আমি কনফার্ম করছি না, কারণ আমার আজকে টার্গেট শেষ, আমি নেক্সট উইকে আবার করব, ঠিক আছে। নেক্সট উইকে আবার ধরবো, আবার ধরে মোটামুটি 20-30 হাজার ডলার ভলিউম করে ফেলবো। ওকে, তো এটা গেল হচ্ছে আমাদের ওয়ার্ম হোল। হ্যাঁ, ওয়ার্ম হোল এখানে কিন্তু মায়ান্সটাই তোমার রিকমেন্ডেড। দেখো eligible for Mayans airdrop 2। Worm হোলটা তুমি যদি মায়ান্সটা চুজ করো তাহলে সেক্ষেত্রে তুমি ওয়ার্ম হোলের এয়ারড্রপ পাবে। ওয়ার্ম হোলের একটা এয়ারড্রপ আসছিল সেটা 2024-এর শুরুর দিকে। ওকে, আর তারা সেকেন্ড এয়ারড্রপটা কনফার্ম করেছে, তো সেকেন্ড এয়ারড্রপের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। আর সাথে আমাদের যে সাপোর্ট হবে সেটা হচ্ছে মায়ান এয়ারড্রপ পাবো। মায়ান রাউটারটা ইউজ করলে আপকামিং মায়ান এয়ারড্রপের জন্য আমরা এলিজিবল হয়ে যাব। ওকে, তো এখন চলে আসি স্কুইড, এটা হচ্ছে থার্ড ডেপস।
এটা হচ্ছে থার্ড ডেপস। সো এখানে আসার পর তোমার ওয়ালেটটা বরাবর মতো কানেক্ট করবে। তো কানেক্ট করার পর সিম্পলি সেম ভাবে এখানে তুমি দেখো সব নেটওয়ার্ক অ্যাভেলেবেল, মানে কি চাও তোমাকে সবকিছু, মানে তোমাকে সোয়াপ করাই ছাড়বে, সবকিছু অ্যাভেলেবেল। ধরো আমরা যেটা করবো সেটা হচ্ছে আরবিট্রাম, তারপর হচ্ছে ইউএসডিসি। ওকে, তো হয়ে গেল। দেখো আমরা এটা দিলাম ম্যাক্স $5,075। আর এখানে ধরো এই যে give permission to use token, এই যে সোয়াপের, ঠিক আছে, দিলাম এটাতে ক্লিক করে। তো ক্লিক করার পর এই যে সেম ভাবে এখানে যদি কনফার্ম করি, কনফার্ম করলে এটা সোয়াপ টপ হয়ে যাবে আর কি। এই তো হয়ে গেল। তো এখানেও তুমি ভলিউম করবা। তো এখানে যদি হিস্ট্রিটা আমি দেখাই, এখানে টোটাল দুটি সোয়াপ আমি কমপ্লিট করেছি। ফার্স্ট হচ্ছে অপটিমিজম থেকে বেজে নিয়েছি, তারপর হচ্ছে বেজ থেকে অপটিমিজমে নিয়েছি। That's it. এবং সেটা আজকে করেছি, আমি সবগুলো ইউজ করছি আর কি টুকটাক করে। ওকে, এখন থেকে আর কি কন্টিনিউয়াসলি করব। তো স্কুইড হলো, আবার হচ্ছে বাঙ্গি। কোনো একটা সময় এই ভিডিওটাকে মেনশন করে আমি হাজার হাজার ডলারের পেমেন্ট প্রুফ দেখাবো। তো ওই দিনটা আসলে কবে যে আসবে সেটা হয়তো নেক্সট ইয়ার আসতে পারে, বাট তার আগে আমাদের একটু মাল পানি খরচা করতেই হবে। তো চলে আসলাম বাঙ্গিতে। ওয়ার্ডটা কেমন শোনায় তাই না, বাঙ্গি, কচি বাঙ্গি। তারপর হচ্ছে আচ্ছা যাই হোক, এখানে আমি ট্রানজেকশন হিস্ট্রিটা দেখে দেখো এখানে আমি মোটামুটি তিনটা, আর প্রথমে তো টেস্টিং পারপাসে আমি $10 করছি, তারপরে $4,000 প্লাস, তারপর $5,000 প্লাস। তো এখানে তোমার স্টারগেটটা ইউজ করবা, হ্যাঁ। এখানে স্টারগেট যেমন ট্রান্সফারে ক্লিক করার পর ধরো আমাদের এখানে আমাদের ফান্ড আছে বেইজে, বেইজের ইউএসডিসি আছে। তারপর এটা আমরা ধরো আমরা নিব আরবিট্রামে, আরবিট্রাম হচ্ছে ইউএসডিসি তে নেব। তো ধরো দিলাম ম্যাক্স, এন্ড এখানে দেখো এই যে বিউ 3 রাউটার, স্টারগেট আছে, সার্কেল আছে, অ্যাক্রস আছে। তো আমরা স্টারগেটটা ইউজ করবো যেহেতু আমাদের আপকামিং লেয়ার 0 এয়ারড্রপ আছে। ওকে, তো এখানে ফি খুবই কম, 5 থেকে 10 সেন্ট যাবে। আমার হয়তো ডলার বেশি এই জন্য একটু বেশি দেখাচ্ছে, তোমাদের আরো কম যাইতে পারে, ঠিক আছে। তারপর রিভিউ রাউটে ক্লিক করবো, দেন আমরা যে সুইচ টু নেটওয়ার্ক বেস, একটু অপেক্ষা করে এখানে দেখো ব্রিজ অপশন চলে আসবে। এই যে অ্যাপ্রুভ ট্রানজেকশন দিলে বাস তোমার এই যে অ্যাপ্রুভ ট্রানজেকশন দিলাম, অ্যাপ্রুভ ট্রানজেকশন দিলে তারপর হচ্ছে যে এখানে কনফার্ম করলে ট্রানজেকশনটা হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমি করেছি, ঠিক আছে। তোমরা তো বলবা যে ভাই তুমি নিজে না করে আমাদেরকে খালি কইতেছো যে করার জন্য, আমি কিন্তু করছি, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি মাস নিছি, মাস নিয়ে তারপরে মনে করো এখন তোমাদেরকে মাস দেওয়ার জন্য ভিডিও বানাইতেছি। ওকে, জোকসিপার। তো বাঙ্গি শেষ, কচি বাঙ্গি শেষ আমাদের। এখন এই যে ফয়েনেক্স, এখন আসি আমরা ফয়েনেক্সে, ঠিক আছে। চলে আসলাম ফয়েনেক্সে। ফয়েনেক্সটা হচ্ছে তোমার সোল বেসড, ওকে। এটা তোমার একদম লুকস লাইক এ এক্সচেঞ্জারের মতো, মানে এখানে বাই সেল করবে আর কি, that's it. এটা ওই কয়েকদিন আগে আমরা প্যারেনা নামক একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম, ওইটা একেবারে পুরো সেম, মানে ফয়েনেক্স এর মতো। এটা হচ্ছে সোলানা বেসড টেক্স এবং তাদের ফান্ড মোটামুটি $30 মিলিয়ন।
ওকে, আর টোকেন এখনো বের হয় নাই, টোকেন আসবে। সো that's why আমরা বলতে পারি যে মোটামুটি আমাদের ড্রপ কনফার্ম। তো চলো কিভাবে কি করতে হবে। তো এটা ইউজ করার জন্য তোমার যেটা করতে হবে, তোমার সোল ওয়ালেটটা ইউজ করতে হবে, ঠিক আছে? সোল ওয়ালেটটা ইউজ করতে হবে। তো সোল ওয়ালেটের সাথে কানেক্ট করবে, এই যে কানেক্টে ক্লিক করে তারপরে যে এখানে সোল যে ফান্টম কানেক্ট হয়ে গেল। তো কানেক্ট হয়ে যাওয়ার পর এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে তোমার ওয়ালেটে তো ডলার থাকা লাগবে, এটা সোল নেটওয়ার্কে ডলার থাকা লাগবে। ওকে, তো দেখো আমি বলি এটা, এই যে এটা হচ্ছে মার্কেট বাই সেল, ঠিক আছে? এগুলো হচ্ছে মার্কেট বাই সেল। তুমি যদি বাই করো তাহলে এখানে লিমিট আছে, মার্কেট আছে, লিমিট আছে, মার্কেট আছে। প্রথমত আমি আমার ট্রানজেকশন হিস্ট্রিটা দেখাই। এগুলো হচ্ছে তোমার ডিটেলস। তো মাই ওপেন অর্ডার 0, যেহেতু আমি অর্ডার ওপেন করিনি। আর মাই ট্রেড, তো আমি আমার ট্রেডে আসলাম, দেখো এই যে দেখো কতগুলো ট্রেড করেছি আমি। এই যে বাই করেছি 15টা সোল বাই করেছি, 1.5টা সোল বাই করেছি, তারপরে হচ্ছে 1 সোল, 19টা সোল বাই করেছি, আবার এগুলো সেল করেছি, ঠিক আছে? এই আর কি, আজকে আমি ট্রাই করলাম, তো এটাই। তো এখানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার এই যে তুমি চাইলে এখানে পেয়ার চুজ করতে পারো। তো আমার রিকমেন্ড থাকবে সোল এবং ইউএসডিসি থাক, এটাই ভালো। তো এখান থেকে তোমার এই যে ইউএসডিসি থাকবে, ইউএসডিসি থাকলে তুমি সেটা ইয়ে করতে পারবা। আর ধরো যে বাই সেল আছে, বাই আছে, সেল আছে, আর আমার সোল আছে। তো এখানে আমি ধরো আমি যেটা করবো ইউএসডিসি বাই করব। তো বাই করার জন্য এখন অবভিয়াসলি আমাদেরকে রেড কালারটা চুজ করতে হবে। তো রেড কালারটা চুজ করলে তাড়াতাড়ি বাই হবে, আর যদি আমরা গ্রিনটা করি তাহলে একটু স্লো হবে আর কি, মানে অর্ডারটা বসবে। তো ধরো আমি একেবারে নিচের দিকে দিয়ে একটা অর্ডার বসাই তোমাদেরকে দেখানোর জন্য, প্লেস মার্কেট অর্ডার। ওকে, তো এটা দিলাম ধরো কনফার্ম, কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পর এই দেখো সোল ইউএসডিসি, আহা এখানে একটা ভুল হয়ে গেছে, আমি দেওয়ার কথা ছিল এখানে, এই যে রেড এখানে এই জায়গাটা দেওয়ার কথা ছিল, দিছি হচ্ছে এখানে। What ever, একটু লসই হলো মনে হচ্ছে, তোমাদেরকে দেখাতে লস হয়ে গেল। যাই হোক, আহা এখন তো আমার ওয়ালেটে মনে হচ্ছে সোল নাই, সোল আছে। যাই হোক আমি এটা তাড়াতাড়ি বাই করে ফেলি, ঠিক আছে? বাই করে ফেললাম। এটা হচ্ছে মাই ট্রেড, এই যে দেখো এটা হচ্ছে এখানে মাই ব্যালেন্স, মাই ব্যালেন্স আসার পর এটা আমার সোল চলে আসবে আশা করি। ওকে, সোল চলে আসছে, প্যারা নেই। তো এখানে তোমার যখন তুমি লিমিট অর্ডার করবা, লিমিট অর্ডার করলে তোমার এখানে এটা চলে আসবে, এই যে এই জায়গাটা চলে আসবে। তো তারপর হচ্ছে উইথড্র ফান্ডে ক্লিক করে তোমার এই যে ফান্ড নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি কয়েকটা ড্যাপস, এগুলো যদি তুমি ইউজ করতে পারো উইকলি, এটা উইকলি বেসিস আমি এটা কাজ করাবো এখানে তোমাদের সবাইকে, আমি নিজেও করব, উইকলি বেসিস কাজ করবো, মানে প্রতি সপ্তাহে একটা দুটো করে ট্রানজাকশন করবে প্রত্যেকটা জায়গায়, তাহলে হয়ে যাবে। এবার তোমার সামর্থ্য অনুসারে তুমি করবা, সেটা যত বড় করতে পারো তত ভালো। ওকে, তো চেষ্টা করবা যে মিনিমাম $100K volume করে রাখার জন্য, মানে $1 লাখ ভলিউম করলে তাহলে মোটামুটি একটা তুমি একটা তোমার গণায় ধরবে আর কি, বলে যে না পোলায় কাজ করছে মোটামুটি, ঠিক আছে, $100K volume করার ট্রাই করবে। আমি ইনশাল্লাহ করে ফেলবো ভেরি সুন, আর তোমাদেরকে আস্তে আস্তে করে আপডেট দিব। তো এগুলো তোমরা ইউজ করতে থাকো, ইনশাল্লাহ ইন ফিউচারে দেখবা যে এগুলোর জন্য কত এয়ারড্রপে যে অটোমেটিকলি মানে হুদাই তুমি এলিজিবল হয়ে যাচ্ছ, মানে আজাইরা এয়ারড্রপ দিবে, মানে সারপ্রাইজ এয়ারড্রপ দিবে, দেখবে যে তুমি এলিজিবল, মানে কি করছো না করছো এগুলোর জন্য তুমি দেখবে যে ইন ফিউচারে কত বেনিফিট পাবা। জাস্ট একটু মিলিয়ে নিও। আমি যেহেতু শুরু করলাম সেক্ষেত্রে তোমাদেরকে মানে আমার কাজ হচ্ছে তোমাদেরকে অয় দেখানো, হাঁটবে কি হাঁটবে না, আমাকে ফলো করবে কি করবে না সেটা একান্তই ভাই তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি ইন্টারফেয়ার করছি না। ওকে, সো ভিডিওটা আমি এখানে ক্লোজ করছি। শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই নিজের যত্ন নিও, ওকে? আর আমাদের জন্য দোয়া করো যাতে করে সুস্থ থাকি, তোমার জন্য কাজ করতে পারি। লাইক এখন বাজে রাতের প্রায় 5টা, মানে প্রায় 4টা 40 বাজে, ঠিক আছে? একটু পরে ফজর আজান দিবে, আমি এখনো ঘুমাইনি, কাজ করতেছি স্টিল আর ভিডিও বানাচ্ছি। সো সবার জন্য বেস্ট অফ লাক, ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।